Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in B P Experiment. So student, আজকে ক্লাসে বেসিক্যালি আমরা হচ্ছে একটা পথ তৈরি করব, বা বলতে পারো এমন একটা লুপ তৈরি করব যে জিনিসটাকে তুমি হচ্ছে যতই কাটো না কেন সেটা কখনোই দুটো ভাগে ভাগ হবে না। আবার একই সাথে বলা যেতে পারে এটা যদি একটা রাস্তাও তৈরি করা হয় এরকম, তাহলে সেই রাস্তাতে তুমি যতই হাঁটো না কেন তোমার টাইম তো চলে যাবে, কিন্তু আলটিমেটলি তুমি ঘুরে ফিরে একই জায়গার মধ্যেই কিন্তু রাউন্ড করবে। তো স্টুডেন্ট, আজকে পুরো জিনিসটা দেখার জন্য আমাদেরকে ফার্স্টে কি করতে হবে, দুটো হচ্ছে কাগজের এরকম টুকরো নিতে হবে বা স্ট্রিপ তৈরি করে নিতে হবে, ঠিক আছে। তোমরা যে কোনো কাগজ দিয়ে তৈরি করতে পারো এবং তার সাথে সাথে তোমাদেরকে একটা টেপ রাখতে হবে। তোমরা চাইলে হচ্ছে এখানে গামও ইউজ করতে পারো। তো করে হচ্ছে দুটো স্ট্রাকচার রেডি করতে হবে। তো নাও এখানে ফার্স্টে আমরা এই যে লুপটা তোমরা দেখতে পাচ্ছ রাউন্ড, এটাকে আমরা একটা সাইড চেপে ধরে দেখো মাঝখান থেকে কাটা আরম্ভ করি, দেখো কি হয়। সো সিম্পলি আমরা এখান থেকে হচ্ছে কাট করলে এবার তারপরে একটা করে সাইড নিয়ে যদি আমরা কাটতে থাকি, ঠিক আছে, এটাকে আমরা যদি এন্ড পর্যন্ত নিয়ে চলে আসি, ঠিক আছে, ঠিক আগের টুক কাটাটা যেখানে ছিল দেখো ঠিক সেই জায়গায় আনলাম। আনার পরে দেখো লাস্ট যেই এটা জুড়ে দেবো এটা কিন্তু দেখো দুটো টুকরো হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ এটা দুটো কিন্তু টুকরো হয়ে গেল। এটা তোমরা বাড়িতেও ট্রাই করতে পারো, ঠিক আছে। তো এখানেও আমরা সেম জিনিস করব, আগের মতোই হচ্ছে একটা জায়গায় ভাঁজ করে নিয়ে সেই জায়গা থেকে আমরা কাটা আরম্ভ করব, ঠিক আছে। তো দেখো আমি এখানে ভাঁজ করে নিলাম একটা, নিয়ে এইখান থেকে হচ্ছে কাট দিলাম একটা, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এখান থেকে আমি কি করলাম, একটা কাট দিলাম, ঠিক আছে। এবার এই জায়গা থেকে আমি কাটা আরম্ভ করি ঠিক আগেরটার মতোই, ওকে। তো এখান থেকে আমি এই জিনিসটাকে হচ্ছে কাটতে শুরু করলাম, দেখো কি হয়, দেখো জুড়িয়ে দিয়েছি। তো দেখো এবার কিন্তু আর দুটো টুকরো হয়নি, ভালো করে নোটিস করো। তো এখানে দেখো একটা লুপ তৈরি হয়েছে, এটা কিন্তু হচ্ছে আর দুটো টুকরো হয়নি, একটাই লুপ হয়ে আছে, তাই না? আগে একটা লুপ ছিল ছোট, কিন্তু এবার কাটার পরে এটা দুটো হয়ে গেছে। এটাকে যদি আমি আবার কাটি এটা কিন্তু আরো বড় একটা লুপ হবে, ঠিক আছে। তো চলো আরেকবার দেখে নেওয়া যাক এটাকে আবার একটা হচ্ছে কাট দিয়ে কি হয়, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখন লুপটা কোনটুকুনি আছে তোমরা একবার নোটিস করো, ঠিক আছে। এটা কিন্তু এর ডবল হয়ে যাবে, তো জাস্ট নোটিস করো। তো এখানে দেখো আগে ঠিক যে জায়গা থেকে আমরা কাটা শুরু করেছিলাম সেই প্রান্তটা এখানে, তো আমি এখান থেকে কাটতে কাটতে এই জায়গায় চলে এসেছি। তো এবার আমি দুটোকে জুড়িয়ে দেবো, ঠিক আছে। তো দেখো এই দুটোকে জুড়িয়ে দিলাম, ঠিক আছে। এবার খেয়াল করো, তো এখানে দেখো আগে যে লুপটা ছিল ঠিক সেরকমই লুপ কিন্তু এবার তৈরি হয়েছে, কিন্তু এবার লক্ষ্য করো এখানে কিন্তু একটার সাথে আর একটা লুপ হচ্ছে হয়ে গেছে, মানে দুটো হচ্ছে আলাদা আলাদা লুপ আছে, কিন্তু একটার সাথে আরেকটা এইভাবে জুড়ে আছে, দেখতে পাচ্ছ হাত করার মতো হয়ে গেছে, ঠিক আছে। জাস্ট একটা হচ্ছে রাউন্ড দিয়ে কিন্তু তুমি হচ্ছে হাত করা তৈরি করে দিতে পারো, ঠিক আছে। তো স্টুডেন্ট এই যে লুপটার কথা আমরা বললাম এটাই হচ্ছে আমাদের mobius loop, এবং এই নামটা হয়তো তোমরা আগে শুনেছো, আর যদি না শুনে থাকো তাহলে এখন শুনে নিয়েছো এবং শিখেও গিয়েছো যে কিভাবে তৈরি করতে হবে। এবং এটাকে তুমি যতই কাটো না কেন এটা কিন্তু কখনো দুটো খণ্ডে ভাগ হবে না।